হ্যালো বন্ধুরা, আজকে কাঁচকলা দিয়ে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব। তোমরা যারা কাঁচকলা খেতে একেবারেই পছন্দ করো না, আমি 100% শিওর এই রেসিপিটা তোমরা চেয়ে চেয়ে খাবে। এর জন্য আমি 4 পিস কাঁচকলা নিয়েছি, নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে এগুলো ছোট ছোট পিস করে নেব। এরকম একটার থেকে এরকম দুটো পিস করে অর্ধেক করে নিয়ে দু পিস করে নিচ্ছি এরকম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল 4 চামচ, বড় চামচের 4 চামচ দিয়ে আমি 4টে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি, 8 পিস কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দিচ্ছি 1.5 কাপ নারকেল কোড়া আর টেবিল চামচের 1 চামচ আদা বাটা। দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি মিক্সিং জারে তুলে নিয়েছি, নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে টুকরো করা কাঁচা কলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম মশলা, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কাঁচকলার সাথে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখান থেকে তেল ছেড়ে গেলে আমি 1 কাপ টক দই দিয়েছি বাটি ধোয়া জলটা অল্প করে, আর দিচ্ছি বড় চামচের 1 চামচ রোস্টেড জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আবার নেড়ে নেবো, নেড়ে এটাকে ফুটতে দেবো। ফুটে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে আবার একটু হতে দেবো। আর এখানে এবার ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, হাফ চামচ রাই সর্ষে আর 1 মুঠো কারি পাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এটাকে নিয়ে কাঁচকলার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কাঁচকলার সাথে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে আমি এটা সার্ভিং প্লেটে তুলে দিচ্ছি। আমার স্পাইসি কাঁচকলা কারি রেডি। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, এটা খেতে দারুণ স্বাদের হয়।